পানীয় জলের কষ্টে ভুগছে সীমান্তবর্তী সুন্দরবনের হিঙ্গলগঞ্জের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের চাড়ালখালী এলাকার বাসিন্দারা। বাধ্য হয়ে পুকুরের জল খেয়ে প্রাণ বাঁচাচ্ছেন কয়েক হাজার মানুষ। আজও প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলের সীমান্তবর্তী এলাকায় পৌঁছয়নি পাইপলাইনের মাধ্যমে পরিশুদ্ধ পানীয় জল, নেই নলকূপও। গ্রামবাসীদের ভরসা কাছারি পুকুরের জল। গ্রীষ্মের দাবদাহে বহু দূর থেকে সাইকেল করে জল সংগ্রহ করে আসেন তারা। কাদাগোলা গন্ধযুক্ত সেই জল শোধনও করা যাচ্ছে না।
জলের জন্য সমস্যা হচ্ছে আমাদের তো এই গরমকালে দেখো সবার ঘরে ঘরে জল দরকার, কিন্তু একটাই আমাদের এই জলের ব্যবস্থা, এই পুকুরের জল, তাছাড়া আর কোনো ব্যবস্থাই তো নেই আমাদের এখানে। আমরা চাইছি যাতে একটু জলের উন্নতি হয় আমাদের এখানে। এই জলটা আমাদের আসে ঠিক আছে, এটা যদি ভালোভাবে ব্যবস্থা করে দেয় ভালো হতো আমাদের।
কোথাও পাওয়া যায় না জলটা, এই পুকুরের জলটাই আমরা সারা জীবন ধরে এই জলটাই খাই। এখানে জলেই হয় না। না, সরকার কোনো ব্যবস্থা করছে না। চাইছে যে জল হোক, সবাই যেন এই পানীয় জল যেন খেতে পারে, একটু জলের ব্যবস্থাটা ভালো হোক, এইটাই আমরা চাই।
গত কয়েক বছর আগে সুন্দরবনে গিয়ে মন্দির উদ্বোধনের পাশাপাশি সুন্দরবনকে ঢেলে সাজানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা বিগত দিনে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট বসিয়েছি এবং আমরা এখান থেকে পঞ্চায়েতগতভাবে, মানে ডিএমের অর্ডার থেকে বিডিও, সেইভাবে আমরা পঞ্চায়েতগতভাবে আমরা গাড়ি দিয়ে প্রত্যেকটা এরিয়ায় পাড়ায় পাড়ায় জল দেওয়ার ব্যবস্থা করেছি।
প্রতিশ্রুতি পূরণ হয়নি, এখনো আশ্বাস দিয়েই চলছে প্রশাসন।
এখনও পর্যন্ত জল দেওয়া চলছে। গ্রামের লোকের কিছুটা দায়িত্বটা যেমন পঞ্চায়েত প্রধানের থাকবে, পঞ্চায়েত মেম্বারের থাকবে, ঠিক তেমনিভাবে দায়িত্বটা কিন্তু সাধারণ মানুষের থাকবে। একটা কেউ যদি ওই জলটাকে যদি নোংরা করে, সেখানে একটা পঞ্চায়েত সদস্যদের এইরকম দায়িত্ব থাকবে, গ্রাম পাড়া প্রতিবেশী এবং স্থানীয় বাসিন্দাদের সেই দায়িত্বটা থেকে থাকে।